প্রকৃতি কখনোই আমাদের সাথে ধোঁকা করে না, আমরাই যা প্রকৃতির সাথে অন্যায় করি। আজ থেকে এক বছর আগে বর্ষার আগের মুহূর্তে আমি কিছু হলুদের কোয়া এই ছোট্ট জায়গাটাতে ফেলেছিলাম এবং সেখান থেকে বর্ষার জল পাওয়ার পরে গাছগুলো বার হয়েছিল এবং প্রায় এক বছরের কাছাকাছি সময় হলো আমার গাছটা রয়েছে। এখন আমি দেখলাম যে দেখি তো হলুদ হয়েছে কি না। তো হলুদ গাছগুলো তুলতে গিয়ে দেখি খুব সুন্দর হলুদ হয়েছে এবং চাই চাই হলুদ হয়েছে। তোমরা দেখলে বুঝতেই পারবে কত সুন্দর ভালো হলুদ হয়েছে। এবং এই হলুদটাই কিন্তু আমরা খাই রান্নার কাজে। বিনা কেমিক্যালে একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে হলুদ হয়ে গেল, কোনো রকম কোনো সমস্যা হলো না। এবং প্রকৃতিকে আমি এর মধ্যে চারা ইনভেস্ট করিনি, এর আমাকে ফেরত দিল, ঠিক আছে। আর আমি এই ভিডিওটা করলাম আর একটা জিনিস দেখানোর জন্য, এই যে এই জিনিসটা, যে হলুদ কিন্তু পরিবর্তিত কাণ্ড, মূল নয়। দেখেছো, গাছের উপর থেকে কাণ্ড, উপর পাতটা যেটা সবুজ ওটা কাণ্ড গাছ, আর মাটির নিচে দিয়ে এসেছে সে হয়ে গেছে হলুদ। এইটা দেখানোর জন্য আরও স্পেশাল আমি ভিডিওটা করলাম। ধন্যবাদ।